আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Go Share যারা কাজ করতেছেন তাদের জন্য সতর্কবাণী, মানে এই ভিডিও দেখার পর থেকে কেউ আর কাজ করবেন না। কেন করবেন না, কী কারণে করবেন না, এই ভিডিওটা দেখেন, আমি বলছি সব কিছু টোটাল। মানে আমরা যে এই সাইডে WhatsApp connect করছি, ঠিক আছে, তো ফ্রিতে আর্নিং হতে আমাদের WhatsApp তারা মানে অ্যাক্সেস নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো দেখেন WhatsApp আসি, এটা হচ্ছে আমার WhatsApp। তো আমরা WhatsApp connect করছি, তারা আমাদের ইনফরমেশন সব নিয়ে নিচ্ছে, ঠিক আছে। আমাদের তথ্য বিক্রি করে তারা এখান থেকে আর্নিং করতেছে এবং কিছু পরিমাণ আমাদের পেমেন্ট করতেছে। কোনো কাজ নাই, কিছু না, জাস্ট আমাদের পেমেন্ট করতেছে। তো এটা হইতেছে আমার WhatsApp। তো আমার WhatsApp কী হয়েছে জানেন, মানে কিছুক্ষণ পর বা আমি খেয়াল করে দেখলাম আমার WhatsApp automatic message আসতেছে, ঠিক আছে। যে মেসেজগুলো আসতেছে বা কোনো পিকচার আবিজাবি লেনদেন করতেছে, ওটা আমি দেখতে পারতেছি না। মানে এখানে নোটিফিকেশন আছে, আমি এখানে দেখি, কিন্তু ওখানে ক্লিক করার পর চাপ দিয়ে এখানে আমার আসে না। মানে সব কিছু ওরা আমাদের অ্যাক্সেসটা নিয়ে নিছে। তো এটা তাদের মানে অনেক কিছু করতেছে। এখন কথা হচ্ছে আমরা যে কানেক্ট করে রাখছি, অনেকেই মানে অরিজিনাল WhatsApp connect করছে, হয়তো ফেসবুকের অ্যাকাউন্ট যেটার সাথে করছে ওটা হয়তো কানেক্ট করছেন, সেই কারণে আপনাদের মানে হ্যাক হতে পারে, আপনাদের ফেসবুক আইডি এগুলো হ্যাক হতে পারে, ঠিক আছে। তো আমি বলতাছি, তো আপনারা যারা কানেক্ট করছেন তারা এটা থেকে মানে আর কাজ করবেন না, ঠিক আছে। আপনাদের আইডি যাবতীয় ইনফরমেশন হ্যাক হয়ে যেতে পারে। এখন বিষয় হচ্ছে অনেকের মনে করেন এই যে জায়গায় আসার পর, হ্যাঁ, এই যে এখানে দেখেন অফলাইন দেখাচ্ছে আর এখানে দেখাচ্ছে ব্ল্যাক লিস্ট, ঠিক আছে। এখানে ব্ল্যাক লিস্ট কেন করছে জানেন? মানে যাদের WhatsApp দিয়ে তারা কাজ করতে পারতাছে না, মূলত আমার মনে হয় তাদেরই ব্ল্যাক লিস্ট দেখাচ্ছে, হ্যাঁ। আর সে সাথে মনে করেন নতুন WhatsApp খুলে কানেক্ট কাজ করতে গেলে তাদের কিন্তু ব্ল্যাক লিস্ট করে দিচ্ছে, ঠিক আছে। আর এটা কারণ হচ্ছে নতুন অ্যাকাউন্টে তার কোনো ইনফরমেশন থাকে না, যার কারণে ওই তথ্যটা তারা বিক্রি করে দিতে পারে না, ঠিক আছে। তো এর জন্য আমরা কি করব, এই যে থ্রি ডটে চলে আসবো, আসার পর এই যে লিঙ্ক ডিভাইস যে আমরা করছি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমরা যে ওই সাইডের সাথে কানেক্ট করে রাখছি, ঠিক আছে, তো সবাই কি করবে, এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করার পর এই যে লগ আউট করে ফেলবো, ওই সাইড থেকে ডিসকানেক্ট হয়ে যাবো, ঠিক আছে। তারা আর আমাদের কোনো অ্যাক্সেস নিতে পারবো না, ঠিক আছে। এই ধরনের কাজ আর নেক্সটে কোনো সময় করবেন না, কারণ এটা আমার সাথে না ঘটলে আমি আসলে বুঝতাম না, ঠিক আছে। কারণ এখানে দেখেন এই যে এটা কিন্তু বিদেশি নাম্বার, দেখেন এখানে কিন্তু আমি মেসেজ করি নাই, এই আইডিটা কই থেকে আসলো, তারা মেসেজ করছে, ঠিক আছে। আবার এখানে দেখেন এই যে আরও আছে, এই যে কয়েকটা আমি দেখতে পারতেছি, বাকিগুলো আমি দেখতে পারি না। এখানে দেখেন অ্যাডসিপ এখানে হাইড করা আছে, এই যে এখানে ক্লিক করি তো দেখছেন আমাদের WhatsApp তারা অন্য ধরনের মাধ্যমে মানে কি কি দিয়ে কী করতেছে তারা নিজেই জানে। তারা যে মানে মেসেজ করতেছে, আবিজাবি করতেছে, ঠিক আছে, আমাদের WhatsApp বিনিময়ে, সেইগুলো তথ্য কিন্তু তাদের কাছে, এই WhatsApp তথ্য কিন্তু তাদের কাছে চলে গেছে, আমাদের কাছে তথ্য নাই, ঠিক আছে। মানে আপনারা খেয়াল করবেন এখানে মেসেজ আসবে, ঠিক আছে। যখন মেসেজটা আসবে তখন আপনারা জাস্ট খালি নোটিফিকেশন দেখবেন, নোটিফিকেশন ক্লিক করলে আপনারা দেখতে পারবেন না, কিচ্ছু দেখতে পারবেন না, সব তথ্য তাদের কাছে। তো এর জন্য আপনারা বললাম এখানে আসার পর জাস্ট এই যে লিঙ্ক ডিভাইস করছেন এটা ডিসকানেক্ট করবেন। ডিসকানেক্ট করার পর এখানে আসবেন, এখানে দেখবেন এখান থেকে আর ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। জাস্ট এটা ডিসকানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এর জন্য বলতেছি এরা কিন্তু মানে পেমেন্ট করে, এটা 100% পেমেন্ট করে। দেখেন আমরা কিন্তু পেমেন্ট পাইছি, দেখেন আমি যতবার উইথড্র করছি ততবারই পেমেন্ট পাইছি। তো এই জন্য বলতেছে আপনারা, আমি সহ আপনারা সবাই কী করবেন, এটা কাজ করে ফেলবেন, ঠিক আছে। আর যারা চাইতেছেন যে না আমরা ইনকাম হইতেছে ইনকাম করুন, তাহলে ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তবে অবশ্যই যখনই কাজ করেন তখনই এখানে এসে এটার সাথে লগ আউট করে ফেলবেন, ডিসকাউন্ট করবেন। অনেকেই WhatsApp যদি মানে ডিলিট করে দিতে চান তাহলে সিটিংয়ে চলে আসবেন। আসার পর এই যে জাস্ট এই যে এখানে আসবেন সিটিংয়ে, ঠিক আছে। তো এখানে আসার পর এই যে অ্যাকাউন্টে ক্লিক করবেন, এরপর এই যে লাস্ট এখানে ডিলিট অপশনে ক্লিক করবেন, জাস্ট আপনারা ডিলিট করে দিয়ে নেবেন। ডিলিট করার পর নতুন করে অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনাদের WhatsApp টা সেভ থাকবে, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর পেমেন্ট প্রুফ কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, এটা পেমেন্ট করে। তো আমি এখন দেখলাম আমার সাথে এগুলো হচ্ছে বা আপনাদের কাছে হতে পারে, তার জন্য আপনাদের সতর্ক করে দিলাম। এরপর থেকে আর কাজ করবেন না, হ্যাঁ।